বছর দুয়েক আগে টি২০ বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে ১০ উইকেটে লজ্জার পরাজয়ের ক্ষতটা টিম ইন্ডিয়ার মনে খুব গভীর ছিল। বৃহস্পতিবার গায়ানায় ইংল্যান্ডকে দুর্মুষ করে ২০২৪ টি২০ বিশ্বকাপের ফাইনালে পৌঁছে ভারত যেন তাতে কিছুটা প্রলেপ লাগাল। আর এরপরেই ছেলেমানুষের মতো কেঁদে ফেলতে দেখা যায় রোহিত শর্মাকে। আসলে ২০২২ টি২০ বিশ্বকাপে অধিনায়ক হিসেবে দলের এই পরাজয় মানতে পারেননি হিটম্যানও। এদিন ইংল্যান্ডকে হারিয়ে বদলা পূরণ করে হয়তো তাই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন ভারত অধিনায়ক। প্রায় ৭ মাস পর রোহিতের হাত ধরেই আরও একটি বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গিয়েছে ভারত। গত বছর ১৫ই নভেম্বর ওডিআই বিশ্বকাপের সেমিফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠেছিল ভারত। এবার টি২০ বিশ্বকাপের সেমিতে ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠল তারা। তবে এবার আর ফাইনাল হেরে কোনোভাবেই শিরোপা হাতছাড়া করতে রাজি নয় টিম ইন্ডিয়া। বরং তারা ফুটছে ১১ বছরের আইসিসি ট্রফির খরা মেটানোর জন্য। ম্যাচের পর রোহিত শর্মা বলে দেন, এই জয়ে তারা খুবই তৃপ্ত। তার সাফ দাবি, দল হিসেবে আমরা খুব পরিশ্রম করেছি। সবাই নিজের সেরাটা দিয়েছে। পরিবেশ এবং পরিস্থিতি চ্যালেঞ্জিং ছিল। আমরা দ্রুত মানিয়ে নিয়েছি। এটাই আমাদের সাফল্যের চাবিকাঠি। বোলার এবং ব্যাটাররা মানিয়ে নিতে পারলে সবকিছু ঠিকঠাক হয়। একটা সময় ১৪০-১৫০ রান যথেষ্ট মনে হয়েছিল। তবে আমরা মাঝের ওভারগুলোতেও রান পাই। স্কাই এবং আমি ব্যাট করার সময় মনে হয়েছিল আমরা আরও ২০-২৫ রান যোগ করতে পারব। ব্যাটারদের নিজের মতো খেলতে দিয়েছি। এই উইকেটে ১৭১ খুব ভালো রান। টি২০ বিশ্বকাপে ওপেনার হিসেবে চূড়ান্ত হতাশ করেছেন বিরাট কোহলি। কোহলি এখনও পর্যন্ত এই টুর্নামেন্টে ৭ ইনিংসে ১০.৭১ গড়ে মাত্র ৭৫ রান করেছেন, যা বিরাট কোহলির মতো তারকা প্লেয়ারের জন্য অত্যন্ত লজ্জার এবং হতাশার পরিসংখ্যান। এমন হতাশার পারফরম্যান্সের পরেও কি তাকে ফাইনালে ওপেন করতে দেখা যাবে? ব্যাটিং পজিশন বদলের কোনো ইঙ্গিত দিলেন না ভারত অধিনায়ক। উল্টে কোহলির পাশে দাঁড়িয়ে রোহিতও বলে দেন, আমরা ওর ক্লাস জানি। ১৫ বছর ক্রিকেট খেলার পর ফর্মও কোনো সমস্যা নয়। হয়তো ফাইনালের জন্য নিজেকে বাঁচিয়ে রেখেছে। ২০১৩ সালে শেষবার মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল ভারত। তারপর থেকে আর কোনো আইসিসির শিরোপা জেতেনি টিম ইন্ডিয়া। এবার কি সেই খরা কাটবে? রোহিত শর্মা আশাবাদী। বলেও দেন, আমরা দল হিসেবে ঠান্ডা মাথায় খেলেছি। ফাইনাল বড় মঞ্চ, তবে সংগঠিত থাকলে সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। আমরা সেমিফাইনাল ম্যাচে কোনো প্যানিক করিনি। এটাই সাফল্যের চাবিকাঠি। আমরা আপ্রাণ চেষ্টা করব। দল ভালো জায়গায় আছে। আশা করব ফাইনালেও আমরা ধারাবাহিকতা বজায় রাখব। ২৯ই জুন বার্বাডোজের কেনসিংটন ওভালে ২০২৪ টি২০ বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবেন মেন ইন ব্লু। দর্শক, এখন এই পর্যন্ত।